একজন নির্বাচিত চেয়ারম্যান আছেন, উনি অহংকার করে বলেন যে উনি ছত্রিশ বছরের নির্বাচিত প্রতিনিধি, উনি উনি উনিশ বছর মেম্বার ছিলেন, এরপরে উনি চেয়ারম্যান এত বছর টানা, তো ওনারই উপরের দিকে উঠছে, ওনারই বিল্ডিং উপরের দিকে উঠছে, উপরের দিকে উঠছে। কিন্তু আমাদের অঞ্চলে যে মানুষজন আছে তাদের ধস নিচের দিকে গেছে, আমরা এখন পানির নিচে আছি, পানিবন্দী। আপনি দেখুন গত বছর যে তিন তিন মাস টানা আমরা পানিবন্দী ছিলাম। আমরা তো জানি যে পরবর্তীতে এরকম সমস্যা হতে পারে। আল্লাহ আমাদেরকে একেবারে চাক্ষুষ প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এখানে জলাবদ্ধতা কিভাবে সমস্যার সৃষ্টি করে। আমাদের একটা বছর সময় পাইছে, আমাদের উচিত ছিল এই প্রশাসনিকভাবে এবং ওনার মাধ্যমে এটার জলাবদ্ধতা নিরসনের ব্যবস্থা করা, কিন্তু উনি এগুলা কিছুই করেন নাই এবং প্রশাসনও কিছু করেন নাই। একটা বছর গেল, শুকনো মৌসুমটা সুন্দর করে চলে গেল, কিছুই করলো না। আমরা বিভিন্ন জায়গায় মানববন্ধন করেছি, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা মানববন্ধন করেছে, এরপরে প্রশাসন আমরা স্মারকলিপি দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, এরপরে স্থানীয় বিভিন্ন সংগঠনের উদ্যোগ না দেওয়ার কারণে এই জলাবদ্ধতা শুরু হয়, পানি তখন উপচে পড়ে উপরে দিয়ে যাতায়াত শুরু করে। আমরা মানুষজন বসে বসাই দিছে, এগুলা নিশ্চয় প্রভাব আপনার নাব্যতা নাই, শালী লোকেরা তো অবশ্যই এটা জানেন, চেয়ারম্যান মেম্বারের নখদর্পণে এগুলো অবশ্যই আছে, তারা না জানলে কি আপনার কি মনে হয় তারা এগুলো ঘরগুলো করতে পারছে?
আচ্ছা, আপনারা
অবশ্যই চেয়ারম্যান মেম্বার এই সমস্ত বিষয়গুলো জানে এবং এখানে প্রভাবশালী যে সমস্ত রাজনৈতিক ছত্রছায়া যারা করে এগুলা, এখানে নিশ্চয়ই শেল্টার দেওয়ার মতো কেউ আছে, কেউ না কেউ আছে। আপনার খোঁজ নেন, দেখবেন এইসব নামগুলো বের বের হয়ে চলে আসবে। আমার ভোটার দরকার তো, আমি চেয়ারম্যান প্রার্থী তো, আমি মেম্বার প্রার্থী তো, আমার তো ভোটার দরকার। আমি অবৈধ জায়গায় কিছু লোক বসালে তো আজীবন এরা আমার আনুগত্য করবে, এরা মনে করবে আমি অন্নদাতা, এরাও তখন উপরের দিকে তাকাই আল্লাহর কাছে অন্নদাতা বলবে না, এরা ওই চেয়ারম্যান মেম্বারের বলবে। আপনার কাছে কেন তারা নাম বলবে? তাদের তো থাকার কোনো জায়গায় ছিল না। চেয়ারম্যানের নদীর পাড়ে আরেকজনের ক্ষতি করি, মানুষের শত শত মানুষের ক্ষতি করি, অন্য এলাকার মানুষের ক্ষতি করি, আর নিজে এখন এদের উপকার করছে না, এরা তো আজীবনে চেয়ারম্যানের গুণগান গাইব। যে আমাদের এক নম্বর দাবি হলো খাল খনন করতে হবে, এই ভুলুয়া নদী খনন করতে হবে, এবং যে অবৈধ স্থাপনা আছে, যে দরজাগুলো আছে, যে রাস্তা অবৈধ এই বাড়িগুলো।
মানে ভুলুয়া নদীটা বাড়িগুলো আছে।